যারা মাজার পূজা করেন এবং যারা মাজার পূজারী দর্শক আছেন তাদের জন্য এই ভিডিওটা, আগে ভিডিওগুলো দেখেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এসব কি চলতেছে বাংলাদেশে? এটা মাজার নাকি অন্য কিছু শিরিকের কারখানা? আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর এদেরকে কমেন্টে কিছু গালাগালি করে দেবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করেন ভাই। ভিডিওটা পুরোটা দেখবেন এবং শেয়ার করবেন। মানুষকে দেখুন যে এরা মাজারে কি ভণ্ডামি করতেছে ভাই। দেখুন দেখুন এটা মাজার নামে কি ভণ্ডামি করতেছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, দশজনকে সতর্ক করতে ভুলবেন না। দেখুন মানুষ ইসলাম তো আজকে শিরকের পথে কিভাবে আসছে। দেখুন একজন মানুষকে কিভাবে সিজদা করতে পারে, আল্লাহ ছাড়া অন্য ব্যতীত কাউকে সিজদা করা যেখানে জায়েজ নেই। দেখুন।
হ্যাঁ দর্শক, এখানে যদি মনে করেন যে এমনি কোনো কথা হওয়া যায় তাহলে হুদাহুদি ঝগড়ায় লিপ্ত হওয়া লাগবে, যার কারণে আমি কিছু হইলাম না, শুধু ভিডিও করতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন মাজারে সেজদা দেওয়া হচ্ছে, প্লিজ দেখেন, প্লিজ প্লিজ প্লিজ। দর্শক, ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহুর মাজার হচ্ছে সৌদি আরব। এরা ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহুর মাজার বাংলা।
নিরানব্বই ভাগ মুসলমানের ভিতরে কি করে এই কুলাঙ্গারের বাচ্চারা এই বাংলার জমিনে থাকতে পারে? আর আমি আপনি কিসের মুসলমান, কিসের মুসলমান দাবি করেন আপনি? নাস্তিকের বাচ্চারা এমন কাজগুলো করতে পারে। এই বাংলার জমিনে আল্লাহ ব্যতীত তৃতীয় কাউকে সেজদা করা যাবে না। তৃতীয় কাউকে যদি সেজদা করা হয় ডাইরেক্ট তাদেরকে ক্রস ফায়ার করে মেরে ফেলা হোক। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এই আইনটা চালু হোক, কারণ এটা নিরানব্বই ভাগ পার্সেন্ট মুসলমানের দেশ, এটা নাস্তিকের দেশ না, এটা স্বৈরাচারের দেশ না, এটা শিরিক করার দেশ না, এটা মুসলমানের দেশ। কিসের ইমানদার আপনি মিয়া সমাজে বসবাস করেন? আপনারা মাজারে সেজদা করেন, বন্ডদের পায়ে সেজদা করেন। আর মিয়া যখন এই সেজদাগুলা করা হয় তখন আমার মহান আল্লাহ তাআলার অন্তর হৃদয়টা থরথর করে কেঁপে উঠে, কারণ এই সেজদা একমাত্র মহান আল্লাহ তাআলা পাওয়ার যোগ্য। একমাত্র সেজদা উনিই পাবে যিনি সৃষ্টিকর্তা, যিনি পালনকর্তা, যিনি আঠারো হাজার মাকলুকালের মালিক। ভেঙে দেওয়া হোক বাংলাদেশের সকল মাজার, মাজারগুলা ভেঙে দিলে আমাদের দেশ থেকে শিরিক উঠে যাবে। আজকে মাজারের নাম দিয়ে তারা সরাসরি বন্ডদের পায়ে সেজদা করতেছে, মাজারে সেজদা করতেছে। আমি একজন মুসলমান হয়ে আমার রক্ত এটা সয় না। আপনি কিসের মুসলমান মিয়া দেশে বসবাস করেন? আপনি কিসের ইমানদার দাবি করেন? আপনি ইমানদার থাকতে কেন বাংলার জমিনে আল্লাহ ব্যতীত তৃতীয় কাউকে সেজদা করা হবে? জবাব দেন। এবং যে কুলাঙ্গারারা বলে মাজার ভাঙতেছে কেন, মাজার ভাঙতেছে কেন, এই কুলাঙ্গারেরা নাস্তিকের বাচ্চারা, তোরা ভিডিওগুলা দেখ, তোরা দেখ মাজারে সেজদা কাকে দিতেছে। তুই কি মুসলমান? তুই কি মুসলমানের ঘরে জন্ম নিছ? তুই তো হিন্দু, খ্রিস্টান, নাস্তিক। তা না হলে মাজার ভাঙতেছে তুই কেন বলতেছস কেন মাজার ভাঙতেছে? একজন প্রকৃত ইমানদার সে কখনো ইসলামের বাইরে যাবে না।
সে কখনো ইসলামের বাইরে চলবে না, সে কখনো আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, সে কখনো আল্লাহর সাথে কাউকে তুলনা করবে না। আর আল্লাহ হাসর মাঠে ওই দিন তাদেরকে ক্ষমা করবেন না যারা আল্লাহর সাথে শিরিক করছেন এবং যারা শিরিককে সাপোর্ট করছেন। যে জমিনে আল্লাহ ব্যতীত তৃতীয় কাউকে সেজদা করা হয়, কাল হাসর মাঠে আপনি আমি জবাব দিতে করতে হবে। আঠারো কোটি মানুষকে বলতেছি, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোন ওলি আউলিয়া আছে আমার দেখান। তাহলে আল্লাহর নবী তো সর্বপ্রথম জান্নাতের দরজা খুলবেন, উনি তো বড় ওলি আউলিয়া, তাহলে উনার মাজারে কেন সেজদা করা হয় না? উনার মাজারে গিয়ে কেন মানুষ উনার কাছ থেকে চায় না, ছেলে সন্তান চায় না? অতএব আল্লাহর নবীর মাজারে যেহেতু সেজদা করা যাবে না, তাহলে কেন বাংলাদেশের মাজারগুলোতে সেজদা করা হবে? কেন ভণ্ডদের পায়ে সেজদা করা হবে? এগুলার কারণে বাংলাদেশে একের পর এক গজব আসতেছে, একের পর এক ঘূর্ণিঝড় হইতেছে, একের পর এক আগুন লাগতেছে, একের পর এক অ্যাক্সিডেন্ট হইতেছে। কিসের দেশ স্বাধীন করলেন? এখন আপনি আমার যেটা করণীয়, বাংলার জমিন থেকে আল্লাহ ব্যতীত যাহাকে সেজদা করা হয় আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হোক সেগুলাকে, আর যে ভণ্ডগুলা সরাসরি তাদের পায়ে সেজদাগুলা নিতেছেন, আমি একজন গুনাহগার হিসেবে বলতে পারি সে নিশ্চিত জাহান্নাম বিনা হিসেবে জাহান্নাম।